ফেসিবাদ সরকারও অফার দিছিল টেকনোক্র্যাটে ধর্মমন্ত্রী। কয়েকদিন আগে একটা বড় দল থেকে প্রস্তাব আসছে, আপনাকে তারা চায় ধর্মমন্ত্রী বানাতে ক্ষমতায় গেলে। আমি বলছি আমি তো ডেমোক্রেসি বিশ্বাসই করি না, যাব কেমনে? কথা বলেন। ফেসিবাদ সরকারও অফার দিছিল টেকনোক্র্যাটে ধর্মমন্ত্রী। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের সদকায় ১৫০০ বছর পরে ওনার গোলামকে লিপসা ক্ষমতার লোভ থেকে বাঁচাইছেন। এবং আল্লাহর কাছে চাই মৃত্যু পর্যন্ত আল্লাহ যেন আমারে বাঁচায় রাখেন। আল্লাহুম্মা আমিন। আরে ভাই, মন্ত্রীর কি সম্মান দেখেন নাই? আগে যারা মন্ত্রী ছিল ফ্ল্যাগ উঠছে, আগে পিছে ফু ফা, এখন ওনাদের পায়ে ডান্ডা বেরি। এক একজনের গাড়ির দাম ছিল হ্যামার গাড়ি ১২ কোটি, হ্যাঁ, আর এখন প্রিজন ভ্যানে তক্তায় বসে। কিসে বসে? পায়ে হাতে ডান্ডা বেরি। এই ছাতার সম্মান দরকার নাই, প্রকৃত সম্মান কোরআনের পথে। সুবহানাল্লাহ। গোশত খাবে না, লেটকা খিচুড়ি খাবে, এটার নাম দিছে মুজাহাদা। বেটা, এটা তো সুন্নতের খেলাফ। গোশত হালাল আইছে খাও, কম খাও। হাদিস শরীফে এসেছে, খায়রুত তাআমি ফিদ দুনিয়া ওয়াল আখিরাতিল লাহমু, দুনিয়া আখিরাতে শ্রেষ্ঠ খানা গোশত। সেজন্য মাঝে মধ্যে একটু একটু গোশত খাওয়া সুন্নাত, আবার প্রতিদিন বেশি খাওয়া বেদাত। প্রতিদিন বেশি খাওয়া, কারণ ইমাম শাফি বলছেন ইন্নাল লাহমা ইউসাক্কিলুল কলবা, গোশত বেশি খেলে অন্তরকে শক্ত করে দেয়। কি করে দেয়? তো সুন্নত কি? মাঝে মধ্যে গোশত খাওয়া, আবার বেশি খাওয়া বেদাত, আবার একদম না খাওয়া সুন্নত না, মুজাহাদা না, ওটা বৈরাগ্যতা। কথা বলেন, কথা বুঝতেছেন? এবার আসেন সামনে বাড়ি, সময় হয়ে গেছে অনেক বেশি। যারা মুজাহাদা করবে, যে সকল ইমানদার মুজাহাদা করে সফল হয়ে যাবে, তাদের আল্লাহ বিশেষ নাম দিয়েছেন মুহসিনিন। সুবহানাল্লাহ কইবা না? ব্যক্তি ঈমান আনলে তার নাম মুমিন, শরীয়ত মানলে তার নাম মুসলিম। আর সে যখন আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য শরীয়তের বিধানগুলো মানার ক্ষেত্রে প্রচন্ড চেষ্টা ব্যয় করবে ইখলাসের সাথে, সে হয়ে যাবে মুহসিন। আল্লাহ ওয়াদা করেছেন, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সর্বাবস্থায় আল্লাহ মুহসিন বান্দাদের সাথেই থাকেন। সুবহানাল্লাহ কইবা না? তার মানে কি? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন ইমানদার উম্মত যদি মুজাহাদার মাধ্যমে ইহসানের দরজা লাভ করতে পারে, তার নাম কি বলো জোরে? মুহসিন। সেই মুহসিন বান্দাকে দুনিয়ায় আল্লাহ চারটা জিনিস দিবেন, আখিরাতে একটা দিবেন। দুনিয়ায় কয়টা? হাতে গণ। প্রথম রাহমাত, নুসরাত, ইজ্জত, কুওয়াত। আখিরাতে দিবেন বিনা হিসাবে জান্নাত। ও মিয়া লাগে কি আর? মহসিনকে আল্লাহ কি দিবেন? ইজ্জত, রাহমাত, সম্মান দিবেন, রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। নুসরাত মানে সাহায্য করবেন, কুওয়াত মানে স্পিরিচুয়াল পাওয়ার, আধ্যাত্মিক শক্তি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আর কিছু লাগে? কথা বলো। কয়েকদিন আগে একটা বড় দল থেকে প্রস্তাব আসছে, আপনাকে তারা চায় ধর্মমন্ত্রী বানাতে ক্ষমতায় গেলে। আমি বলছি আমি তো ডেমোক্রেসি বিশ্বাসই করি না, যাব কেমনে? কথা বলেন। ফেসিবাদ সরকারও অফার দিছিল টেকনোক্র্যাটে ধর্মমন্ত্রী। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের সদকায় 1500 বছর পরে ওনার গোলামকে লিপসা ক্ষমতার লোভ থেকে বাঁচাইছেন। এবং আল্লাহর কাছে চাই মৃত্যু পর্যন্ত আল্লাহ যেন আমারে বাঁচায় রাখেন। আল্লাহুম্মা আমিন। আরে ভাই, মন্ত্রীর কি সম্মান দেখেন নাই? আগে যারা মন্ত্রী ছিল ফ্ল্যাগ উঠছে, আগে পিছে ফু ফা, এখন ওনাদের পায়ে ডান্ডা বেরি। এক একজনের গাড়ির দাম ছিল হ্যামার গাড়ি 12 কোটি, হ্যাঁ, আর এখন প্রিজন ভ্যানে তক্তায় বসে। কিসে বসে? পায়ে হাতে ডান্ডা বেরি। এই ছাতার সম্মান দরকার নাই, প্রকৃত সম্মান কোরআনের পথে, ঠিক না? সুবহানাল্লাহ। মহসিন হলে কয়টা জিনিস পাবেন? মহসিন হতে কি লাগবে? মুজাহাদা। আলেমরা তো বুঝেনি, তাদেরকে জিজ্ঞেস করি কি লাগবে? মুজাহাদার ব্যাখ্যা পাইছেন না? জিটাও কইল না। আরে ভাই, তোমাদের মুখে কি ললিপপ না মূলা? কথা তো কইবা। রাত হয়ে গেছে না? তোমরাও ঘুমাইলে তো আমিও ঘুমাবো।
মুহসিন হতে কি লাগবে? মুজাহাদা। সুবহানাল্লাহ। দুনিয়া আল্লাহ কয়টা জিনিস দিবেন? রাহমাত, ইজ্জত, কুওয়াত, নুসরাত। আল্লাহ রহমত করবেন, সাহায্য করবেন, শক্তি দিবেন, সুবহানাল্লাহ, সম্মান দিবেন, আখেরাতে জান্নাতে। তার মানে যদি কোনো বান্দা মুজাহাদার মাধ্যমে সফল হয়ে যায়, মুহসিন হয়ে যায়, আল্লাহ তারে আর জাহান্নাম যাইতে দিবেন না। সে গুনাহ করতে চাইলে আল্লাহ তারে গুনাহ থেকে বাঁচায় দিবেন। হাদিস শরীফ সাক্ষ্য দেয়, যারা সবসময় মুজাহাদায় থাকে, আল্লাহ একদল ফেরেশতা রাখছেন রাতে ঘুম থেকে তাদের উঠায় দিতে, তাহাজ্জুদ নামাজ যেন পড়ে। আল্লাহ তাআলা রাতের শেষ রাতে একদল ফেরেশতাকে ডাক দিয়া বলেন, ফেরেশতারা, আমার যে বান্দারা তাহাজ্জুদ পড়ে ওদের চেহারা আমার দেখতে মন চায়, ওদের উঠায় দাও। ফেরেশতা এসে ঘুম থেকে উঠায় দেয়। আবার আল্লাহ আরেক দল ফেরেশতাকে বলেন, ওই সব বান্দার চেহারা দেখতে আমার ভালো লাগে না, ওদেরকে ঘুম পাড়ায় রাখো, আর ঘুমে থেকে উঠতে পারে না। মুহসিন বান্দাকে আল্লাহ মদত করেন যেন তার মাকাম না কমে। গুনাহ করতে চাইলে আল্লাহ তারে রক্ষা করেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা বুঝার জন্য কোরআন কারীম থেকে আমি একটা দৃষ্টান্ত দিয়ে তাফসীরটা শেষ করব ইনশাআল্লাহ, ঠিক আছে? ইউসুফ আলাইহিস সালাম কেমন সুন্দর ছিলেন। জুলাইখার সঙ্গী সাথীরা ইউসুফকে দেখে বলছে, তো মানুষ না ফেরেশতা। ইউসুফের সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গী সাথীরা আঙ্গুল কাটছে। কত সুন্দর ছিলেন হযরত ইউসুফ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মেরাজের রাতে আমি ইউসুফকে চতুর্থ আকাশে দেখেছি, কদ উতিয়া শাতরাল হোসনে, আল্লাহ দুনিয়ার অর্ধেক সৌন্দর্য ইউসুফকে দান করেছেন। কিন্তু মনে রেখো মুসলমান, ইউসুফ অনেক সুন্দর ছিলেন, কিন্তু আল্লাহ তার বন্ধু, আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 1500 বছর আগে যে জামাল, যে সৌন্দর্য দান করেছিলেন, তা লেখার মতো কোনো কলম নাই, বলার মতো কণ্ঠ নাই, চিন্তা করার মতো আকল নাই। ইউসুফের সৌন্দর্য দেখে জোলাইখার সঙ্গী সাথীরা মোটে আঙ্গুল কেটেছে, আর আমার নূর নবীর সৌন্দর্য দেখে 1500 বছর আগে আমিরে হামজা, খাব্বাব, খোবায়েব তাদের কল্লা কেটেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি রকম সৌন্দর্য দিয়েছিলেন? ইমামে তিরমিজি শামাইলের মধ্যে বর্ণনা করেন, 14 নম্বর হাদিস, শামাইল তিরমিজি।
ইযা তাকাল্লামা রুইয়া কান-নূর ইয়াখরুজু মিন বাইনি সানায়া। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন বেহেশতি হাসি আসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেহেশতি হাসি আসতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই দাঁতের মাঝখান দিয়া নূর বেরিয়ে যেত। আমার নূর নবীজি কত সুন্দর ছিলেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 910 পৃষ্ঠার হাদিস। আনাস বিন মালিক বলেন, আল্লাহর হাবিবকে দেখলাম দোয়াতে হাত উঠালেন, হাত্তা রাআইতু বায়াদা ইবতাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাত তুললেন, আমি আল্লাহর হাবিবের দুই বগলের নূরের চমক দেখতে পেলাম। সুবহানাল্লাহ। ইউসুফের সৌন্দর্য দেখে কোন কাফের মুসলমান হয় নাই, কিন্তু জাদুল মাদে ইবনুল কাইয়্যিম উল্লেখ করেছেন, হুনাইন যুদ্ধের দিন আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারা মোবারক দেখে সাইবা ইবনু ওসমান মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান আজমত যার জানা নাই, ওটা আলেম তো দূরে থাক, ওটা কোনো জালেম হইতে পারে না, ওটা মানুষ না, অমানুষ।